হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরিয়, সরতে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রস, রসৌতে উট,
রস্য, রস্যতে উট,
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি, রিতে ঋষি,
রি, রিতে ঋষি,
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ, এতে এক্কা গাড়ি,
এ, এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐশ্বর্য,
ওই, ওইতে ঐশ্বর্য,
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও, ওতে ওঝা,
ও, ওতে ওঝা,
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক,
ক,
কতে কদম,
কতে কদম,
কদম ফুটে বর্ষাকালে।
কদম ফুটে বর্ষাকালে।
খ,
খ,
খতে খেকশিয়াল,
খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু মাঠে ঘাস খায়।
গরু মাঠে ঘাস খায়।
ঘ,
ঘ,
ঘতে ঘোড়া,
ঘতে ঘোড়া,
ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে।
ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ,
চতে চড়ুই পাখি,
চতে চড়ুই পাখি,
চড়ুই পাখি গাছের ডালে।
চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে ছাতা,
ছ। ছতে ছাতা,
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ,
ঝ।
ঝতে ঝড়,
ঝতে ঝড়,
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ইয়, ইয়তে মিউ,
ইয়। ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট,
ট।
টতে টিয়া,
টতে টিয়া,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ,
ঠ।
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি টানে মাল।
ঠেলা গাড়ি টানে মাল।
ড,
ড।
ডতে ডাব,
ডতে ডাব,
ডাবের পানি অতি মিষ্টি।
ডাবের পানি অতি মিষ্টি।
ঢ,
ঢ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে বনের তীরে।
হরিণ থাকে বনের তীরে।
ত, ততে তরমুজ,
ত। ততে তরমুজ,
তরমুজ খেতে ভারী মজা।
তরমুজ খেতে ভারী মজা।
থ,
থ।
থতে থলে,
থতে থলে,
থলে নিয়ে বিদ্যালয়ে যায়।
থলে নিয়ে বিদ্যালয় যায়।
দ,
দ।
দতে দুধ,
দতে দুধ,
দুধ খেলে শক্তি মেলে।
দুধ খেলে শক্তি মিলে।
ধ,
ধ।
ধতে ধোপা,
ধতে ধোপা,
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
নৌকা চলছে ঢেউয়ের তালে।
নৌকা চলছে ঢেউয়ের তালে।
প,
প।
পতে পায়রা,
পতে পায়রা,
পায়রা থাকে ঘরের কোণে।
পায়রা থাকে ঘরের কোণে।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল,
ফল খেলে শক্তি মেলে।
ফল খেলে শক্তি মিলে।
ব, বতে বানর,
ব। বতে বানর,
বানর থাকে গাছের ডালে।
বানর থাকে গাছের ডালে।
বতে বাঘ,
বতে বাঘ,
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক,
ভাল্লুক খুশি মধু পেলে।
ভাল্লুক খুশি মধু পেলে।
ম, মতে ময়ূর,
ম মতে ময়ূর,
ময়ূর পাখি পাখা মেলে।
ময়ূর পাখি পাখা মেলে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তুজ, অন্তর্জতে জব,
জব থেকে রুটি হয়।
জব থেকে রুটি হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বয়সন র, বসন্ততে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল,
ল,
লতে লিচু,
লতে লিচু,
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস, তালিবাসতে শাপলা,
শাপলা ফোটে জিলের জলে।
শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ, হতে হাঁস,
হ, হতে হাঁস,
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষিয়, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র,
ঢয় শূন্য র,
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য তাকে গভীর জলে।
অনুস্বর, অনুস্বরতে বাংলা,
অনুস্বর, অনুস্বরতে বাংলা,
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
দুঃখী জনের পাশে থাকি।
দুঃখী জনের পাশে থাকি।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ উঠেছে আকাশ পানে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেয়, সরেয়তে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া, সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রসই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রস, রসৌতে উট,
রস্য, রস্যতে উট,
উট চলেছে মুখটি তুলে।
উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উষা,
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি, রিতে ঋষি,
রি, রিতে ঋষি,
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ, এতে এক্কা গাড়ি,
এ, এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐশ্বর্য,
ওই, ওইতে ঐশ্বর্য,
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও, ওতে ওঝা,
ও, ওতে ওঝা,
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ও, ঔতে ঔষধ,
ও, ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক,
ক,
কতে কদম,
কতে কদম,
কদম ফুটে বর্ষাকালে।
কদম ফুটে বর্ষাকালে।
খ,
খ,
খতে খেকশিয়াল,
খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু,
গ, গতে গরু,
গরু মাঠে ঘাস খায়।
গরু মাঠে ঘাস খায়।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে।
ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে।
উম, উমতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ,
চতে চড়ুই পাখি,
চতে চড়ুই পাখি,
চড়ুই পাখি গাছের ডালে।
চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
ছাতা নিয়েও বৃষ্টি হলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ,
ঝ,
ঝতে ঝড়,
ঝতে ঝড়,
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট,
ট,
টতে টিয়া,
টতে টিয়া,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ,
ঠ,
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি,
ঠেলা গাড়ি টানে মাল।
ঠেলা গাড়ি টানে মাল।
ড,
ড।
ডতে ডাব,
ডতে ডাব,
ডাবের পানি অতি মিষ্টি।
ডাবের পানি অতি মিষ্টি।
ঢ,
ঢ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
ঢুলি ভাইয়া বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে বনের তীরে।
হরিণ থাকে বনের তীরে।
ত, ততে তরমুজ,
ত। ততে তরমুজ,
তরমুজ খেতে ভারী মজা।
তরমুজ খেতে ভারী মজা।
থ,
থ।
থতে থলে,
থতে থলে,
থলে নিয়ে বিদ্যালয়ে যায়।
থলে নিয়ে বিদ্যালয় যায়।
দ,
দ।
দতে দুধ,
দতে দুধ,
দুধ খেলে শক্তি মেলে।
দুধ খেলে শক্তি মিলে।
ধ,
ধ।
ধতে ধোপা,
ধতে ধোপা,
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা,
নৌকা চলছে ঢেউয়ের তালে।
নৌকা চলছে ঢেউয়ের তালে।
প, পতে পায়রা,
প। পতে পায়রা,
পায়রা থাকে ঘরের কোণে।
পায়রা থাকে ঘরের কোণে।
ফ,
ফ।
ফতে ফল,
ফতে ফল,
ফল খেলে শক্তি মেলে।
ফল খেলে শক্তি মিলে।
ব, বতে বানর,
ব। বতে বানর,
বানর থাকে গাছের ডালে।
বানর থাকে গাছের ডালে।
বতে বাঘ,
বতে বাঘ,
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ,
ভ।
ভতে ভাল্লুক,
ভতে ভাল্লুক,
ভাল্লুক খুশি মধু পেলে।
ভাল্লুক খুশি মধু পেলে।
ম, মতে ময়ূর,
ম। মতে ময়ূর,
ময়ূর পাখি পাখা মেলে।
ময়ূর পাখি পাখা মেলে।
অন্তর্য, অন্তর্যতে জব,
অন্তুজ। অন্তর্জতে জব,
জব থেকে রুটি হয়।
জব থেকে রুটি হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বয়সনর। বসন্ততে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল,
ল।
লতে লিচু,
লতে লিচু,
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস। তালিবাসতে শাপলা,
শাপলা ফোটে জিলের জলে।
শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
ষাঁড় খুশি ঘাস পেয়ে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব। দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হল মনের রাজা।
হ, হতে হাঁস,
হ। হতে হাঁস,
হাঁস ডাকে প্যাক প্যাক।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ক্ষিয়, ক্ষিয়তে ইক্ষু,
ক্ষিয়, ক্ষিয়তে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘুড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র,
ঢয় শূন্য র,
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য,
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য তাকে গভীর জলে।
অনুস্বর, অনুস্বরতে বাংলা,
অনুস্বর, অনুস্বরতে বাংলা,
বাংলা আমাদের মাতৃভাষা।
বাংলা আমাদের মাতৃভাষা।
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
বিসর্গ, বিসর্গতে দুঃখী,
দুঃখী জনের পাশে থাকি।
দুঃখী জনের পাশে থাকি।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ উঠেছে আকাশ পানে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।